আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের মেহেরবানি ও দয়াতে আমরা সবাই ভালো আছি। তো আজকে শেয়ার করব খুবই সিম্পল এবং সহজভাবে গরুর গোস্তের বিরিয়ানি, একটু ভিন্ন রকম। তো তার জন্য আমি এখানে প্রথমে 500 গ্রাম বাসমতি রাইস নিয়েছি। রাইসটাকে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন পরিমাণ মতন পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমি এদিকে আদা, রসুন আর পেঁয়াজ কেটে নিব, যেগুলো আমার রান্না করতে লাগবে। আর আমি এখানে 500 গ্রাম রাইস নিয়েছি, তার সঙ্গে 500 গ্রাম গরুর গোস্ত নিয়েছি। আপনারা চাইলে এই সেম পদ্ধতিতে চিকেন দিয়েও রান্না করতে পারেন। আমি আজকে গরুর গোস্ত দিয়ে রান্না করছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কিছুটা আদা কেটে নিয়েছি, কিছুটা রসুন কেটে নিচ্ছি। আর যেহেতু আমি অল্প করে রান্না করব, তার জন্য আমি সব কিছু অল্প অল্প করেই কেটে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই কাজে লাগবে এবং আপনাদের কাছে সহজ লাগবে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আমার সব কিছু কেটে রাখা ডান, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে নিয়েছি। আর এই যে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য। আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। আর এখানে আমি আদা রসুনটা পেস্ট বানিয়ে নিচ্ছি রান্নার জন্য। তো প্রথমে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিব বিরিয়ানিতে দেওয়ার জন্য, তাই অল্প করে পেঁয়াজ বেরেস্তা বানাবো, যেহেতু আমার চালটা কম রয়েছে তাই আমি অল্প করেই বানিয়ে নিচ্ছি। তো এই যে আমি এতটাই পেঁয়াজ বেরেস্তা বানাবো, তার জন্য প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
এখানে আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেল। তো আমি প্রথমে তুলে নিচ্ছি, তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি বিরিয়ানিটা রান্না করব। তো আপনারা চাইলে আলু দিতে পারেন। আলুটাকে প্রথমে নুন আর কিছুটা হলুদ দিয়ে সেদ্ধ করে ওই আলুটা এক্সট্রা করে সুন্দর করে মুচমুচে করে ভাজা করে তারপরে ওটাকে দিয়ে দিতে পারেন বিরিয়ানির শেষের দিকে। তো আমি আলু দিব না, শুধু গোস্ত দিয়ে রান্না করব। তো এই যে আমি পেঁয়াজটা দিয়ে কিছুটা গরম মশলার সঙ্গে আমি দু একটা জয়িত্রী দিয়েছি, 3টা স্টার মশলা আর 3টা তেজপাতা। তো মশলাগুলোকে একটু ভেজে তারপরে আদা রসুন দিয়ে দিয়েছিলাম। আদা রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এখন সমস্ত শুকনা মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এখানে কিছুটা ধনিয়া গুঁড়ো দিয়েছি। সবগুলো গুঁড়া মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে কিছুটা সামান্য পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। পানি দিয়ে মশলা কষালে সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দেয় এবং মশলাটাকে সুন্দরভাবে কষানো যায়। তো এই যে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার জন্য আমি এখানে গোস্তটা দিয়ে দিলাম। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন অল্প আঁচে গোস্তটাকে ভালো করে কষিয়ে নিব। ফুল আঁচে দিব না, অল্প আঁচে দিলে গোস্ত থেকে পানি বেরোবে, তো ওই পানি দিয়ে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো 2-1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে অল্প আঁচে রেখেছি, তাই পানি বেরিয়ে গেছে গোস্ত থেকে। আর আমি এখানে 500 গ্রাম রাইসের জন্য 1 লিটার পানি নিয়েছি। 500 চালের জন্য 1 লিটার পানি যথেষ্ট, ওটা দিয়ে পারফেক্ট মাপ। তাই আমি 1 লিটার পানিকে গরম করতে বসিয়ে দিয়েছি। গরম গরম পানি দেওয়া হবে, ঠান্ডা পানি দিলেও কোনো অসুবিধে নেই, তো গরম পানি দিলে একটু ভালো হয়, তাই আমি অল্প গরম করে নিচ্ছি। তো আমি এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে যে চালটা ভিজিয়ে রেখেছি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। চালটাকে এখন পানি থেকে পানি ছড়িয়ে দিয়ে দিলাম। চালটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম যাতে করে একটু নিচে যেগুলো পানি রয়েছে ওগুলো একটু শুকিয়ে যায়। তো এই যে আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, একেবারে শুকনো শুকনো করে, কোনো রকম পানি আমি রাখবো না। একেবারে শুকিয়ে গেলে তারপরে আমি এখানে পানি দিব। তো তার আগে আমি এখানে ভাতের জন্য, মানে যে চালটা দিলাম চালের জন্য স্বাদ মতো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, কারণ এখনই না দিলে পরবর্তীতে ওটা দিলে হবে। তো এখন আমি দিয়ে দিলাম, দিলে ভালো হয়, আগে থেকে ঢুকে যাবে চালের মধ্যে। আর আমি গোস্ততে আগেই নুন দিয়েছি, তাই এখন আর বেশি দিলাম না, শুধু সামান্য দিলাম চালের জন্য। আর এখানে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, প্রথমে দিইনি, এখন দিলাম।
তো এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে গরম গরম ধোঁয়া ওঠা পানি আমি দিয়ে দিলাম। একেবারে 1 লিটার পানি আমি গরম করেছি, তাই আমি সবটাই দিয়ে দিয়েছি। এখন এই পানিতে এই পরিমাণ চাল আর এই পরিমাণ গোস্ত একেবারে পারফেক্টলি হয়ে যাবে। এখানে আমার এক্সট্রা কোনো পানিও লাগবে না এবং মানে চাল ভাতটাও খুব সুন্দরভাবে হবে। তো এই যে আমার ভাতটা অনেকটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিছুটা কিচমিচ দিয়েছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমার মেয়ে কিচমিচ খেতে একটু পছন্দ করে, তাই আমি দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম থাকলেও দিতাম, তো এই মুহূর্তে কাজু বাদাম আমার কাছে নেই, তাই দিলাম না। তো তারপরে আমি সামান্য বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। এখন আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম তার থেকে আমি কিছুটা দিয়ে দিলাম এতে বিরিয়ানির মধ্যে। আর এখন এটা ভালো করে মিশিয়ে নিব, পুরো উপর থেকে নিচ করে ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে করে বিরিয়ানির মশলাটা সব দিকে ভালোভাবে ঢুকে যায় এবং বেরেস্তাটাও ভালোভাবে যেন সব দিকে মেশানো হয়, তার জন্য খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। বাকিটা পেঁয়াজ বেরেস্তা যতটুকু রেখে দিয়েছিলাম ওটা উপর থেকে ছড়িয়ে দিলাম। তো এই যে আমার কিন্তু বিরিয়ানি রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমার ভাতগুলো কিন্তু খুবই ঝরঝরে হয়েছে, কোনো ভাত ভেঙে যায়নি বা কোনো ভাত নরম হয়ে যায়নি, সুন্দরভাবে বিরিয়ানিটা হয়েছে। আপনারা চাইলে এরকম এই পদ্ধতিতে চিকেন দিয়েও করতে পারেন অথবা বিফ দিয়েও করতে পারেন। তো আমি আজকে বিফ দিয়ে করলাম। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। আর যদি আমার চ্যানেলে নতুন হন এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিও এতটাই। তো সব কিছু হয়ে যাওয়ার পর আমি আমার দেওরকে এবং আমার মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। আর মেয়েটা হচ্ছে ওর বাবু এইমাত্র এসেছে, তো তার ফোন নিয়েও কিছুটা ভিডিও দেখছিল, তাই আমি সরিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওরা খাচ্ছে। আর সবাই আজকের মতন এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ওকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে, মাশাআল্লাহ খেতে নাকি খুবই মজার হয়েছিল এবং আমিও খেয়েছিলাম, খুবই মজার হয়েছে খেতে। তো আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।